আজদ্রণী ওই এলাকা যাদবপুর এলাকা ওখানে তৃণমূলের গুন্ডাগর্দি পুলিশকে দিয়ে সবাই জানে এই প্রথম কলকাতাতে পুলিশকে কাদাতে চুবিয়েছিল পঞ্চায়েত নলকূপটা বসান গ্রামের লোক জল পায়নি কয়েকজন ছেলে ছেলে না কিছুই একজন জানতে লে তৃণমূলের পঞ্চায়েতের হাজবেন্ড আমি চিনি ওর বউ এখানকার পঞ্চায়েত ছাপ্পা মারা পঞ্চায়েত আমি বলে দিয়েছি ভালো করে যে গ্রামে আগে নলকূপ বসায় জল নাই গ্রাম পঞ্চায়েত আপনার পঞ্চায়েত সমিতি আপনার জেলা পরিষদ আপনার বিধানসভা আপনার লোকসভা আপনার সব আপনার আপনারা কি কাণ্ড করেছেন লোকে তোলা তোলা টাকা থেকে তিন লক্ষ টাকা দিয়ে গেছেন সরকার কি করেছে এখন অব্দি পঞ্চাশ লক্ষ টাকা চেক দেওয়া উচিত বাড়ি প্রতি সরকারের টাকা প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টির এখানকার কর্মীরা সঙ্গে থেকেছে দাহ করিয়েছে পরিবারের পাশে থেকেছে এবং আমি রাজ্যের বিরোধী দল রাজনীতি করি না কোথাও আমরা আমাদের দলের পক্ষ থেকে আজকে প্রত্যেকটা পরিবারকে এক লক্ষ করে টাকা এবং কিছু সামনে পুজো আছে কিছু গার্মেন্টস বা কিছু রিলিফ মেটিরিয়াল দিয়ে গেলাম গ্লাডলি অ্যাকসেপ্ট করেছে সবাই নিয়েছে একটা কথা যদি বার্ধক্য ভাতা বিধবা ভাতা হাজার টাকা করে দেওয়া হয় এন এপি প্রোগ্রামে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম ভারত সরকার আটশো টাকা দেয় রাজ্য সরকার দুশো টাকা দেয় এরা নিজেদের নামে চালায় যে পিসির টাকা এক হাজার টাকার আটশো টাকা দেয় ভারত সরকার দিল্লি থেকে আসে দুশো এবং এদের পাওয়া উচিত এই পরিবারগুলো সব কিছু পাওয়া উচিত যদি না করে তিন মাস পরে আমরা কোন এনজিও কে দিয়ে ব্যবস্থা করে দেবো ভাতার আর যতগুলো ছেলে মেয়ে আছে তাদের পড়াশোনার সব দায়িত্ব আমরা নেব ভারত সেবাশ্রম সংঘকে বলবো দরকার বালিগঞ্জে দিল্লি মহারাজকে রিকোয়েস্ট করব সেখানে আবাসিকে রাখবে তাদের জন্য যে মিনিমাম খরচ আছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বহন করব সেটা বিরোধী দল নেতা দায়িত্ব নিয়েছে দুটো আর প্রশ্ন সেটা হচ্ছে রূপা গাঙ্গুলি গ্রেপ্তার হলেন পাঁচ এই ঘটনার পরে অবস্থান বিক্ষোভ তাকে টেনে টেনে নিয়ে গেলেন বললেন যে আমার রূপা গাঙ্গুলি মহোদয় একজন লড়াকু নেত্রী তিনি সারা রাত্রি ধরে থানায় ধর্না দিয়েছেন অবস্থান করেছেন প্রতিবাদ করেছেন গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে তার গ্রেপ্তার বেআইনি অগণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনের কণ্ঠরোধের প্রয়াস বলেই মনে করি গতকাল সারাদিন ধরে বাসধ্বনিতে যা হলো এই মানুষ জেগে উঠেছে এখানকার মানুষকেও জাগতে হবে মাসদ্রণি ওই এলাকা যাদবপুর এলাকা ওখানে তৃণমূলের গুন্ডাগর্দি পুলিশকে নিয়ে সবাই জানে এই প্রথম কলকাতাতে পুলিশকে কাদাতে চুবিয়েছিল এবং ভারতীয় জনতা পার্টির মহিলা নেত্রীরা ওখানে নেতৃত্ব দিয়েছেন এই ধরনের একটা পাশবিক যে কাণ্ড ঘটেছে একটা বাচ্চার উপর দিয়ে লোডা চালিয়ে দেওয়া হয়েছে তার প্রতিবাদ তারা সেখানে করেছেন এটা গ্রামে গঞ্জেও ছড়াতে পারলে ভয় কাটাতে পারলেই হবে আপনি দেখুন না এখানে আমি আসবো কেউ আমার জানে একজন দু জানে আমরা পতাকা আসিনি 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 ভোট চাই বলতে করতেও জিন্দাবাদ কাউকে জানাইনি দেখুন আমাকে ঘিরে এখানে কয়েকশো লোক দাঁড়িয়েছে গোটা রাস্তা জুড়ে দেখুন মহিলারা দাঁড়িয়ে আমাকে রিসেপশন করেছে আমিও ওদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে এলাম এইটা হচ্ছে মানুষের অরিজিনাল অভিব্যক্তি মানুষ এই এই যে পাশে ধারে পাশে মানুষ না এরা মুক্তি চায় শুধু ভয় আছে দারুণ তিনমূলের সঙ্গে গুন্ডা আছে আর গুন্ডারা না পারলে পুলিশ আছে এক간কার ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তাকে দু মাস তিন মাস করে জেল খাটানো হয়েছে অসংকো মিথ্যা মামলায় তারা জর্জরিত গতকাল রাজধানীতে এক ভদ্রলোক এসে পুলিশের হয়ে পরিচয় দিয়ে প্রথম এলেন তারপরে যারা আন্দোলনকারী তাদেরকে মারধর করে সেটা ফুটবলের মতো ছুট ছিল একবার ওদিকে একবার এদিকে পরে বললাম আমি খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না বলছে আমি বিজেপি তারপর বলছে আপনি কি করেন বল আমি বিজেপি সে তো তৃণমূলের নেতা বিজেপি বলছিল যাতে পালিয়ে যায় বিজেপির নাম বললে জনগণ ছেড়ে দিবে আর জনগণের রাস্তাটা বিজেপির উপরে আছে ওই জন্য তৃণমূল নেতা বাঁচার জন্য বিজেপির নাম ধন্যবাদ মানুষ একটু সাইডে আসবি তো

ছেলে মেয়েদের সমস্ত দায়িত্ব আমি যদি এর পরিবার রাজি থাকে আপনি এদেরকে বলবেন তালিকা করে নাম্বার দিয়ে দেবেন এখানে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন তালিকা করে দেবেন বলছেন আমাদের পা পক্ষ থেকে কিছু সামান্য আর্থিক সাহায্য আছে আমাদের যতটুকু পারা যায় আপনাদের পাশে থাকানো ভগবানের কাছে প্রার্থনা করব ঈশ্বরের কাছে বিদেহী আত্মা শান্তি পাক আর পরিবারের পাশে আমরা আছি আর কিছু আপনাদের আর না না সবাই ভালো আর কিছু এই করতে আমরা এসেছিলাম আমাদের অন্য কোন বক্তব্য নেই আমরা পাশে থাকলাম এবং বাচ্চাদের পড়াশোনা যা যা বাচ্চা আছে এই আটজনের যদি রাজি থাকেন সেই ভাইকে দায়িত্ব দিয়ে যাচ্ছি কি নাম তোমার সম্পাদক আচ্ছা কি নাম বা মিঠুন বাঘকে দায়িত্ব দিয়ে গেলাম আপনাদের সম্মতি থাকলে আমাকে ও মিঠুন জানাবে জানালে আমি সম্পূর্ণ দায় দায়িত্ব পড়াশোনা যদি মনে করেন হোস্টেলে রেখে দেবেন আমরা রামকৃষ্ণ মিশন বা ভারত সেবা সঙ্গে সঙ্গে কথা বলে বালিগঞ্জ ভারত সেবাশ্রম সঙ্গে মহারাজের সঙ্গে কথা বলে আমি ওদের রাখার সব ব্যবস্থা করব টাকা খাওয়া পড়াশোনা যে কটা বাচ্চা আছে আপনারা নিজেরা ঠিক আছে ঠিক আছে আর যদি কিছু আপত্তি থাকে বলুন তোমাদের কোনো কিছু বলার থাকলে বলুন যদি কিছু আমার বলা হয়ে গেছে আমার বাসুদা ছেলে এসেছে জায়গা

চিকিৎসা করা আমি পঞ্চায়েতের কাজ আমি আপনাদের ছেলে মেয়েগুলো বাচ্চাগুলোর সব পড়াশোনার দায়িত্ব নেব এগুলো সব হোস্টেলে রাখা এ করা দেব আর যদি পঞ্চায়েত এই এদের বিধবা ভাতা বা যেগুলো পাওয়া উচিত না দেয় আমি তিন মাস টাইম দিয়ে যাচ্ছি তারপর আমরা করব আপনার চাইলে দায়িত্ব হাজার টাকা বিধবা ভাতা পাওয়া যায় আটশো টাকা ভারত সরকার দেয় দুশো টাকা রাজ্য সরকার দেয় এটা ভারত সরকারের প্রকল্প এক হাজার টাকা করে বিধবা ভাতা আপনারা পাওয়ার জন্য এবং এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও বারবার বলেছেন যে যারা হবে অটোমেটিক হয়ে হবে সরকারের দায়িত্ব এটা করতে হবে যদি না করেন আমরা আমাদের পক্ষ থেকে করব সেটা সরকারি হবে না বেসরকারি হবে এবং আমরা আমরা করব আমরা বাসে দাঁড়িয়েছি আমরা দাঁড়িয়েছি আমরা সব জায়গায় রাজনীতি দেখি না আমি অন্তত দেখি আমি আজকে কোথাও পার্টির লোককে জানাইনি আমি ঝান্ডা দিইনি স্লোগান দিইনি এটা আমার কর্তব্য আমি রাজ্যের বিরোধী দল নেতা এই রাজ্যের যে কোনো পীড়িত মানুষের পাশে দাঁড়ানো মগরাহ এর ঘর লুটপাট হয়েছিল সেখানেও এসে আমি ত্রাণ করে গেছি আমার এসব নেই আমাদের সমস্ত লোকজন আছে আমরা পাশে আছি সরকারের যে দায়িত্ব তারা পালন করুন আমরা আমাদের দায়িত্ব পালন করছি আপনারা যদি বেসরকারি কাজ করতে চান আমি দেখে দেবো রেখে দেবো পুজোর পরে দেখে দেবো এই সময় হবে না আপনি তালিকা মিঠুন ভাইকে দেবেন আর আপনারা তিন মাসের মধ্যে যদি বার্ধক্য বিধবা ভাতা চালু না হয় আমরা অন্য ব্যবস্থা নেব এটুকু আমি কথা দিয়ে গেলাম আর আলোচনা করে তুমি বাড়িতে জানা সবাই ভালো থাকবে